কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ চললে এ দেশে শতভাগ অন্যায় অপরাধ মুক্ত হবে। যারা এটা বিশ্বাস করে না, এমন মানুষকে আগামীর বাংলার চেয়ারে বসালে এদেশে কোরআনের সুশাসন প্রতিষ্ঠিত হবে। হ্যাঁ, যারা এখনো ভোট পায়নি, যারা এখনো ক্ষমতার চেয়ার পায়নি, আপনি দেখতে পাচ্ছেন না তাফসির মাহফিল নিয়ে গুতোগুতি শুরু করে দিয়েছে। এই যে পাগলা ফজু নাকি, আপনারা কিশোরগঞ্জে বাড়ি, এর আগে ছিল ছাত্রলীগের ক্যাডার, বারবার যখন নমিনেশন পাওয়ার জন্য হাত বাড়িয়েছে, যখন পায়নি তখন আবার বিএনপিতে যোগ দিয়েছে। কথা না বলে বুঝি কি করে? ওর তাফসির মাহফিল নিয়ে আপত্তি যে পৃথিবীর কোন দেশে আছে এইরকম সারা রাত মাইক বাজিয়ে বাজিয়ে। যারা তাফসির মাহফিল বিরোধী, এখনো ক্ষমতায় আসেনি, তাফসির মাহফিল নিয়ে উল্টা পাল্টা যারা কথাবার্তা এখনই শুরু করেছে, ক্ষমতায় আসার পরে তারা কি করবে আপনি কি টের পাচ্ছেন? তারা তো ওই দেড় দশকের জালিমদেরকে হার মানিয়ে ফেলবে। যারা এখনো ভোট করেনি, ক্ষমতায় যায়নি, ক্ষমতায় যাবে কি না এরও তো কোনো গ্যারান্টি নেই। তাই কোরআনের মাহফিল নিয়ে আজে বাজে মন্তব্য করছে যে হুজুররা নাকি ধর্ম ব্যবসা করছে। আচ্ছা, হুজুররা কি তাফসির মাহফিলে ধর্ম ব্যবসা করে না ধর্ম প্রচার? ধর্ম তো ব্যবসা করে ওরা। এর আগে মাথায় টুপি নেই, মুখে দাড়ি নেই, পাঞ্জাবি পায়জামা তো নেই, ভোটের সময় দেখবেন যে জিব্রাইল আমিন ছোট ভাই। তাহলে ধর্ম ব্যবসায়ী কারা, ওরা না আমরা? বলেন না কেন? যে লোকগুলো এখনো ভোট করেনি, ক্ষমতায় যায়নি, না যেতেই যদি তারা এই করে ফেলে, কোন রকম যদি বাংলার চেয়ারে বসতে পারে, দেড় দশকের জালিমদেরকেও তারা হার মানিয়ে ফেলবে। আমরা যারা মুসলিম দাবি করছি, আমাদের যাদের ঈমান আছে, এই রকম কোন মানুষ কি আমাদের নেতা হতে পারে? সবাই আওয়াজ করে বলেন। কোরআনের সুশাসন যদি বাংলায় প্রতিষ্ঠা করতে চান, বৈষম্য মুক্ত একটা সমাজ, একটা রাষ্ট্র যদি আপনি উপহার দিতে চান, কোরআনের শাসনের বিকল্প আরো জোরে বলেন, তাহলে আপনার আমানত নামক ভোট আপনি কাদের দেবেন? যে সামনে ওই যে নির্বাচনের ভোটে এসে ওই মানে অভিনয় করতে পারবে তাকে দেবেন নাকি? আপনার ভোট আপনি দেবেন যাকে ইচ্ছা তাকে না, যে পাওয়ার হকদার যোগ্য তাকে দেবেন। মসজিদের ইমাম বানাতে গিয়ে আপনি কত যোগ্যতা দেখেন, ইমাম সাহেব লম্বা চূড়া কিনা, ইমাম সাহেব দেখতে সুন্দর কিনা, ইমাম সাহেবের এক মুষ্টি দাঁড়িয়ে আছে কিনা, ইমাম সুন্দর সুরে কোরআন পড়তে পারে কিনা, কত যোগ্যতা দেখেন। আগামীর এই দই উপজেলার দায়িত্বে যাকে আপনি বসাতে চাচ্ছেন, মসজিদের ইমামের মতো করে তারও যোগ্যতা দেখার দরকার আছে না নেই?
মসজিদের ইমাম যেভাবে আপনি নির্বাচিত করেন, আগামীর এই দুই উপজেলার জনপ্রতিনিধি যদি ওইভাবে নির্বাচিত করতে পারেন, অন্তত আপনার এই দুই উপজেলায় কোনো ধরনের দুই নাম্বারই কাজ কাম থাকবে না। সমাজ যদি সুন্দর করতে চান, রাষ্ট্র যদি সুন্দর করতে চান, শতভাগ যদি দেশটা অন্যায় অপরাধ মুক্ত করতে চান, আপনাকে এমন একজন মানুষকে আগামীর চেয়ারে বসাতে হবে যে মানুষ বসার পরেই যেন আল্লাহর বিধান দিয়ে মানুষের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। যেন আল্লাহর আইন চাই, সৎ যোগ্য মানুষের শাসন চাই। এ পক্ষে আমরা থাকতে পারবো না? বলেন না কেন? নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, সম্পদ থাকলে যাকাত দিয়ে হজ করা যেরকম ফরজ, স্ত্রীকে পর্দায় রাখা, মহারণা দেয়া যেরকম ফরজ, সমাজ সুন্দর করবার জন্যে, রাষ্ট্র ভালো বানাবার জন্যে যোগ্য মানুষকে আপনার আমানত নামক ভোট দিয়ে, রায় দিয়ে ওই রকম চেয়ারে বসানো একটা ফরজ। অথচ এই দেশে অনেক মানুষ আছি আমরা, নামাজ পড়ি, রোজা রাখি, পোশাক আশাক দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। অন্যায় যারা দূর করতে পারবে, যাদের দ্বারা ইনসাফ প্রতিষ্ঠিত হবে, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে, বৈষম্য দূর হবে, এমন মানুষগুলি যখন নির্বাচনে আসার স্বপ্ন দেখে, আমরা দেখতে পাই এক শ্রেণীর মানুষ তাদের নিয়ে ট্রোল করে না। এরকম মানুষ আপনাদের এই সিরাজগঞ্জে নেই, বাংলার অন্য জেলায় আছে। হ্যাঁ, কারা আছেন হাত তোলেন তো। আব্দুল্লাহ ইবনে উবাইর জীবনী আপনারা পড়েছেন, শুনেছেন? জীবনে নামাজ কাজা ছিল? একটু বলেন না ভাই, জীবনে নামাজ কাজা ছিল? রোজা হজমরা ছিল না নাকি? কত বড় আশেক ছিলেন, রসুলের পিছনে নামাজ আদায় করতেন, রসুলের সঙ্গে রোজা রাখতেন, ইফতার করতেন, সাহরি খেতেন, তারাবি পড়তেন, রসুলের সাথে হজ উমরা করতেন। আপনি কথা কি শুনতেছেন? রসুলকে ধর্মীয় নেতা মানতেন ঠিক, কিন্তু রাজনৈতিক অঙ্গনে রসুলকে নেতা মানতেন না, ও নেতা মানতেন আবু জাহেলকে। না, আমার কথা বোঝেননি ভাই? না, হ্যাঁ, এত সোজা না। নামাজে ধর্মীয় নেতা মানতেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রোজাতে, হজে, যাকাতে, দানে, সদকায় সব দিক দিয়ে ধর্মীয় নেতা মানতেন বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহকে। আর রাজনৈতিক জীবনে, সমাজ জীবনে নেতা মানতেন সে আবু জাহেলকে, যার কারণে লোকটি মারা গেলেন। রসুল সাহাবী হিসাবে জানাজায় দাঁড়ালেন। জানাজা তো আল্লাহ নিয়েছে নাকি? হ্যাঁ, জানাজা আল্লাহ নিয়েছিল নাকি? না না ভাই, হচ্ছে না। জানাজা কি আল্লাহ নিয়েছিল? আব্দুল্লাহ ইবনে উবাইর জানাজা আল্লাহ নিয়েছিল না। নবীজি নিজে তার জানাজায় দাঁড়ালেন। আল্লাহ তাআলা সূরায়ে তাওবার নয় নাম্বার সূরার দশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আশি চৌরাশি দুইটা আয়াত নবীজির উপরে আল্লাহ নাজিল করে দিলেন। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবগীনা মাররা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ বলেন, হে নবী, ওর জন্য ক্ষমা প্রার্থনা করাও যা না করাও তা, আপনি যদি ওর জন্য সত্তর বার আমার কাছে দোয়া করেন কবুল হবে? বলেন কেন? কারণ ধর্মীয় জীবনে নেতা মেনেছিলেন আপনাকে, আর সমাজ জীবনে রাষ্ট্র জীবনে আপনাকে নেতা মানতে পারেনি। ও নেতা মেনেছিল মিস্টার আবু জাহেলকে। এরপরেও যেন নবীজির মন মানছেই না। নবীজির উপরে আর একটা আয়াত আল্লাহ তাআলা নাজিল করে নবীজির উপরে স্যাংশন নিষেধাজ্ঞা জারি করলেন। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। কোরআন শরীফে আছে তো, আলেমরা বলবেন আছে তো। আল্লাহ বলেন, হ্যাঁ নবী, ওর জন্য আপনি জানাজার নামাজে দাঁড়াবেন না, আর কবরের পাশে দাঁড়িয়ে আপনি দোয়াও করবেন না। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ এবং আপনি রসুলের বিরুদ্ধে চারণ করেছিল। আমার দোয়াহুম ফাসিকুন, আর এটা মারা গিয়েছে না ফরমান অবস্থায়। আপনি আমার কথা কি শুনতে পাচ্ছেন? নামাজে অভাব ছিল না, রোজায় অভাব ছিল না, হজ উমরায় অভাব ছিল না। রসুল যাই করতেন দেখে দেখে তাই করতেন। কত বড় আশেক ছিলেন। মসজিদে নববীতে বিশ্বনবী একদিন নাম রাখার ব্যাপারে তথ্য দিচ্ছিলেন। আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ নাম দুইটা, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। এ কথা কোনোভাবে আব্দুল্লাহ ইবনে উমার কান পর্যন্ত গিয়েছে। মসজিদ থেকে বেরে একশো আশি মাইল বেগে দৌড়ানি দিচ্ছে, নবীজির দৃষ্টিতে পড়েছে। সাহাবীদের বললেন, দেখো তো আব্দুল্লাহ ইবনে উবাই হলো কি। একদিকে আব্দুল্লাহ ইবনে উবাই সামনের দিকে দৌড়ায়, পিছনে সাহাবায়ে কেরাম।
বাড়িতে কোনোভাবে প্রবেশ করবার পরে বেগমকে ডাক দেয়া বললেন, প্রাণের স্ত্রী, এই মুহূর্তে রসুলের কাছ থেকে একটা সুসংবাদ শুনলাম। আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। যেহেতু নবীজির জবান থেকে প্রথমে আব্দুল্লাহ নামটি বের হয়েছে, আমার সন্তানের নাম এই মুহূর্তে পরিবর্তন করে রাখলাম আব্দুল্লাহ। কত বড় আশেক ছিলেন। শুধু রসুলকে সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে নেতা না মানার কারণে ওকে আল্লাহ শেষ মুহূর্তে মোনাফিক অবস্থায় মরণ দিয়েছেন। আজ আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, ওমরা করেন, যাকাত দেন, দান করেন, সাদকা করেন, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছেন। আপনার সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে আপনি এমন এমন মানুষকে নেতা মানেন যার চরিত্র আদর্শ আবু জাহেলকেও হার মানায়। নেই এরকম মানুষ নেই? যদি থাকেন ফিরে আসবেন। আপনার নামাজে, রোজায়, হজে, জাকাতে, দানে, সদকায়, দাড়ি, টুপি, জুব্বা, আব্বায় কোনো কাজ হবে না। আপনি আমার কথা শুনতেছেন?